নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। একশো শতাংশ ভোট নিয়ে এবার মুখ খুললেন পশ্চিম আসনের রিটার্নিং অফিসার অর্থাৎ জেলা শাসক ডক্টর বিশাল কুমার। কিন্তু একশো শতাংশের উপর যে তিনি ভোট নিয়ে মুখ খুলেছেন, কি রয়েছে তার বক্তব্য শোনাবো। তবে তার আগে জানিয়ে রাখি, বিরোধীদের যে অভিযোগ ছিল সেই অভিযোগের পর স্ক্রুটিনি করে গরমিল পায়নি, কোন রকম ভাবে গরমিল পাওয়া যায়নি, এমনটাই জানিয়েছেন ডক্টর বিশাল কুমার। মানতে নারাজ যদিও অন্যদিকে বিরোধীরা। এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় নির্বাচন কমিশনের নালিশ বামেদের, যেমনটা খবর উঠে আসছে রাজ্যে বাম নেতৃত্ব, বিশেষ করে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর পক্ষ থেকেও শোনাবো। তবে তার আগে একশো শতাংশ ভোট নিয়ে কি বলেছেন returning officer doctor Bishal Kumar, শুনুন।
इस पर्टिकुलर पोलिंग स्टेशन में सौ सौ हंड्रेड परसेंट से ज़्यादा या निन्यानवे परसेंट वोट पड़े हैं। तो मैं ये बात क्लियर कर दूं कि ऐस, इस तरीके के लगभग चार पोलिंग स्टेशन हैं जिनमें अगर हम डाटा देखें, जो डाटा हमने ही पॉलिटिकल पार्टीज को प्रोवाइड किया है, तो उसमें अगर आप उस डाटा को देखेंगे तो उसमें जो भी ज़्यादा वोट दिख रहे हैं वो ई डी सी की वजह से हैं। ई डी सी एक Election ड्यूटी सर्टिफिकेट होता है जो उन पोलिंग पर्सनल को दिया जाता है जो उस वहां पे वोट कर सकते हैं, और इस वजह से आ, कुछ जगहों पे आपको ये जो वोट है वो ज़्यादा मिलेंगे, क्योंकि वो जो वो जो पोलिंग स्टेशन है वो आइदर उस स्कूल या उस सेंटर के पास होंगे जहां रिजर्व पोलिंग पर्सनल है, जहां रिजर्व एस डी एम ऑफिस या वो लोग जो Election में पार्टिसिपेट करते हैं बट Election में अपने पोलिंग स्टेशन पे जाके वोट नहीं दे सकते, तो ऐसे कई लोग ई डी सी के थ्रू, Election ड्यूटी सर्टिफिकेट के थ्रू वोट देते हैं और वो उन पोलिंग स्टेशन जो उनके ऑफिस के बगल में है वहां वोट देते हैं। इस वजह से टोटल सोलह सौ छियासी जो पोलिंग स्टेशन है, इसमें चार ऐसे पोलिंग स्टेशन हैं जहां पे जो एस डी एम ऑफिस के पास में थे या अथवा वहां पे रिजर्व पोलिंग पर्सनल रखे गए थे, उनमें हो सकता है कि ज़्यादा वोट पड़ गए हों, हो सकता है कि सौ परसेंट से ज़्यादा भी वोट पड़ गए हों। लेकिन ये Election का एक प्रोसीजर है, इसकी पूरी इंक्वायरी होती है और जब स्क्रूटनी हुई थी तो सभी पॉलिटिकल पार्टीज के साथ साथ ऑब्जर्वर ने भी इन पोलिंग स्टेशन, चारों पोलिंग स्टेशन की स्क्रूटनी करी थी और पाया था कि ई डी सी सर्टिफिकेट से ही ज्यादा वोट पड़े हैं, जिस वजह से वो हंड्रेड परसेंट से ऊपर है।
আপনারা শুনলেন ডক্টর বিশাল কুমারের বক্তব্য। একদিকে আমরা দেখেছিলাম যে বাড়ি বাড়ি যে ভোট প্রক্রিয়া পশ্চিম লোকসভা আসনে, সেক্ষেত্রে প্রায় আটানব্বই শতাংশ ভোট হয়েছে। অন্যদিকে আমরা দেখেছি যে যে মূল যে ভোটের দিন পশ্চিম লোকসভা এবং অন্যদিকে সাত রামনগরের ক্ষেত্রে একাধিক অভিযোগও উঠে এসেছিল সেই ভোটকে ঘিরে। তবে ভোট পড়েছে গোটা দেশের একশো দুই আসনের মধ্যে সর্বোচ্চ এই রাজ্য ত্রিপুরাতে, এইটি পার্সেন্টের উপরে ভোট পড়েছে এই রাজ্যে দাঁড়িয়ে একটি আসনে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে বিরোধীদের একাধিক অভিযোগ ছিল, ভোট প্রহসন থেকে শুরু করে রিগিং এর অভিযোগে সরব ছিলেন বিরোধীরা। ছ ছটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। তবে সমস্ত কিছুর স্ক্রুটিনির পর এক প্রকার মানতে নারাজ, স্ক্রুটিনির পর কোনো গরমিল পাওয়া যায়নি এমনটাই জানিয়েছেন বিশাল কুমার। কিন্তু এই বক্তব্য মানতে নারাজ বিরোধী দলনেতা। বিরোধী দলনেতার কি বক্তব্য শোনাবো।
না না, দেখার জন্য ত্রিপুরার যে কি ধরনের Vote হচ্ছে, আমাদের তো অলরেডি পোলিং ডেটেই আমরা জানিয়েছি যে অনিয়মের কাজেই সেই অনিয়মের যে চিত্রগুলো কিভাবে ফুটে উঠেছে একদম ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিসাইডিং অফিসারের রিপোর্ট অনুযায়ী, এগুলো যাতে কমিশন আরো ভালো করে এক্সামিন করে দেখে, সেটাই দেওয়া হলো আর কি।
আপনারা কি রিপোল চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, তো প্রথম দিনও চেয়েছি আমরা।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। প্রথম থেকে বিরোধীদের পক্ষ থেকে, বিশেষ করে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে রিপোলের দাবি করা হয়েছিল, কিন্তু যদিও সেই অভিযোগ লিখিত আকারে তারা দেয়নি। নির্বাচন কমিশনের দিন যে যে অভিযোগ জমা পড়েছিল ভোটের দিন সে সেই অভিযোগের মধ্যে ছিল বেশ কিছু ক্ষেত্রে Vote প্রহসনের অভিযোগ, পোলিং এজেন্টদের ঢুকতে না দেওয়ার অভিযোগ, কিন্তু রিপোলের অভিযোগ সেদিন তারা লিখিতভাবে দেননি। আজও পর্যন্ত তারা মৌখিকভাবে লিখিত পোলের অভিযোগ তুলেছেন। কিন্তু অন্যদিকে রাজ্যের যিনি জেলা শাসক পশ্চিম আসনের এবং রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার, তিনি জানিয়েছেন সমস্ত অভিযোগ খতিয়ে দেখার পর যা উঠে এসেছে তাতে কোনো রকমের গরমিল নেই, এমনটাই জানিয়েছেন আরও ডক্টর বিশাল কুমার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।